আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো আপনাদেরকে আজকে আমি দেখাবো আমার আখের চারাগুলো। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে আখের চারাগুলো কত সুন্দর হয়েছে। আমি এটা লাগিয়েছিলাম অল্প কিছুদিন আগে। তো এটা সুন্দর পরিচর্যা করার কারণে এটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর বেড়ে উঠেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখা যাচ্ছে আমার পিছনে জায়গাটা। আপনারা যদি এখানে দেখেন যে গাছগুলোর পাতা কত সুন্দর হয়ে আছে, আর আমার শশা গাছগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি মূলত এটা দেখানোর জন্য আপনাদের সামনে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটাও কত সুন্দর দেখা যাচ্ছে। বিকালের দিনে আমার চোখে এই পাশে রোদ লাগছে। তো আলহামদুলিল্লাহ দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে চারিপাশে, মাঠ একদম পুরো সবুজ হয়ে আছে। তারপরে আপনার এলাকা কত সুন্দর দেখা যাচ্ছে, আকাশ ক্লিয়ার আছে, তারপরে আপনার খুব সুন্দর বাতাস হচ্ছে। এটা দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। মানে আমার যদিও ক্যামেরাটা একটু নর্মাল, যদি আপনারা ভালো ফোনে যদি দেখতেন বা কার যদি ভালো ক্যামেরা হতো তো কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন মাশাআল্লাহ। আর বৃষ্টির পরে সমস্ত জিনিসগুলো কত সুন্দর দেখা যায়, প্রত্যেকটা গাছপালা একদম পুরো চকচক করে, প্রত্যেকটা জায়গা কত সুন্দর দেখা যায়। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা যে কত সুন্দর দেখা যাচ্ছে, চারিপাশের ক্ষেতগুলো, আকাশ কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ মাঠে এসেও ভালো লাগছে, দেখতেও অনেক ভালো লাগছে যে আমি মাঠে এসেছি বিকালে পরিচর্যার জন্য, আমার নিজের কাজের জন্য, আমার নিজের ক্ষেত দেখার জন্য। আমিও বর্তমানে এখন চাষি মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনে আমার যে জায়গাটা, এটা আমার একটা শশার প্রজেক্ট। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমি যে শশাটা লাগিয়েছি এটা হচ্ছে ক্ষীরার মতন দেখতে। এটা একটি ইন্ডিয়ান জাত, জাতটার খুবই ভালো কথা শুনেছি, কিন্তু আপনার শুনেছি যে এটা খুব ভালো ফল দেয়, কিন্তু এটা ফল দেয় অনেক লেটে। আমি খুবই হতাশাগ্রস্ত হয়েছিলাম প্রথমে যে পুরুষ ফুল আসছে, কি করব কি করব বুঝতে পারছি না। পরে শুনলাম যে এটা এটা হচ্ছে আপনার বেশিরভাগ পঁয়তাল্লিশ দিনের জাত, কারণ এটা যত ও বেশি দিনের জাত হবে তত লেটের ফলগুলো আসবে। তো আলহামদুলিল্লাহ গাছ যদি আল্লাহ ভালো রাখে আর সামনে কোরবানি যদি ভালো একটা রেজাল্ট দেখতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে আমার প্রজেক্টটা ভালো হয়, আমি চেষ্টা করতে পারি। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।